যে রোগ হচ্ছে ডাক্তারি পরামর্শ নেবেন, ডাক্তারি পরামর্শে রিপোর্ট করবেন, ডাক্তার কোনো কিছু ধরতে পারবে না, বলবে যে আমাদের এই লাইনে এগুলোতে কোনো চিকিৎসা নেই। কিসের জন্য ভয় পাচ্ছেন? ডাক্তার শুধু আপনাকে ঘুমের ওষুধ দিচ্ছে, ঘুমের ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না। শুধু ডাক্তার আপনাকে অন্যান্য ওষুধ দিচ্ছে, কাজ হচ্ছে না। তাহলে বুঝে নেবেন ডাক্তারি যে কোনো রোগ, একটার পর রোগ লেগে থাকা, ডাক্তারের পরামর্শের রিপোর্টে কোনো কিছু রেজাল্ট না আসা, যদি এরকম আপনার সঙ্গে ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনার উপরে চালান করা জিন্নাতের।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দয়া কামনা করছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা বিস্তারিত বিষয় আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে চালান জিনের আক্রান্ত হলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি চালান জিন্নাতে আক্রান্ত বা আপনার পরিবার যে চালান জিন্নাতে আক্রান্ত কীভাবে বুঝতে পারবেন। আমি আজকে আপনাদের সামনে কিছু লক্ষণ অনুযায়ী আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই লক্ষণগুলো যদি আপনার পরিবারের মধ্যে বা আপনার মধ্যে যদি কোনো না কোনোভাবে মিলে যায়, বেশিরভাগই মিলে যায়, তাহলে বুঝে নেবেন যে আপনার পরিবারের উপরে চালান জিন্নাতে আক্রান্ত বা আপনার পরিবার চালান জিন্নাতে আলামত আছে। সম্মানিত বন্ধুরা আমার, আমরা বেশি কথা না বলে চলুন আমরা আলামতগুলো সম্পর্কে জানতে চাই। এক নম্বর যে আলামতটি হবে, হঠাৎ ভয় ও অস্থিরতা অনুভব করবে, কোনো কারণ ছাড়াই অনুভূতি তৈরি হবে, ভয় তৈরি হবে। ওই যে ব্যক্তির উপরে চালান করা হবে সেই ব্যক্তি কেন যে ভয় পাচ্ছে সে ব্যক্তি নিজেও বুঝতে পারবে না। দুই নম্বর আলামত, রাতে ঘুমের মধ্যে দুঃস্বপ্ন বা দম বন্ধ হয়ে আসবে, যেন তার স্বপ্নের মাধ্যমে কেউ যেন তার গলার মধ্যে চাপ দিয়ে ধরেছে, তার কষ্ট হচ্ছে, এরকম তার নিঃশ্বাস যেন বুকের মধ্যে কেউ যেন চাপ দিয়ে ধরেছে, এরকম তার লক্ষণ দেখতে পাবে। তখন বুঝে নেবে যে আপনার উপরে কোনো ব্যক্তি চালান করা হয়েছে বা কোনো জাদু চালান করা হয়েছে। তিন নম্বর আলামত, অকারণে রাগ, কান্না, চিৎকার করা। অকারণে রাগ আসবে, কান্না করবেন এমনকি চিৎকার করবে, এরকম আপনাদের অনুভূতি হবে। যদি এরকম হঠাৎ অনুভূতি হয় তাহলে বুঝে নেবেন যে আপনার উপরে চালান করা হয়েছে। চার নম্বর আলামত, একাকিত্ব ছায়া দেখার অনুভূতি, মনে হয় কেউ যেন পাশে আছে, মনে হবে যে কোনো ব্যক্তি, ওই ব্যক্তি কোনো কালো ছায়া, সাদা ছায়া বা কোনো ভয়ঙ্কর কোনো জীবজন্তু অন্ধকারে থাকতে পারবে না, এরকম অন্ধকার হলেই যেন কালো ছায়া দিয়ে দিয়েছে বা অন্ধকার হলে যেন কালো ছায়াটা আক্রমণ করে দিচ্ছে, এরকম যদি হয় তাহলে বুঝে নেবেন যে আপনার উপরে চালান করা হয়েছে। পাঁচ নম্বর আলামত, শরীরে ঝিমঝিম এবং গরম ঠান্ডা বা শরীরে যেন ভারী ভারী অনুভূতি হবে, এরকম যদি অনুভূতি হয় তাহলেও বুঝে নেবেন যে আপনার উপরে চালান করা হয়েছে। কোনো ছয় নম্বর আলামত, কোনো জায়গায় যেতে পাওয়া, যেতে না চাওয়া বা যে কোনো জায়গায় গেলে আপনার ভিতরে যেন অশান্তি সৃষ্টি হচ্ছে, মনের ভিতর যেন খারাপ লাগা সৃষ্টি হচ্ছে, এরকম অনুভূতি হওয়া। যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনার উপরে চালান করা হয়েছে। সাত নম্বর আলামত, হঠাৎ অসুস্থতা, কেন যে রোগ হচ্ছে ডাক্তারি পরামর্শ নেবেন, ডাক্তারি পরামর্শে রিপোর্ট করবেন, ডাক্তার কোনো কিছু ধরতে পারবে না, বলবে যে আমাদের এই লাইনে এগুলোতে কোনো চিকিৎসা নেই। কিসের জন্য ভয় পাচ্ছেন? ডাক্তার শুধু আপনাকে ঘুমের ওষুধ দিচ্ছে, ঘুমের ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না। শুধু ডাক্তার আপনাকে অন্যান্য ওষুধ দিচ্ছে, কাজ হচ্ছে না। তাহলে বুঝে নেবেন ডাক্তারি যে কোনো রোগ, একটার পর রোগ লেগে থাকা, ডাক্তারের পরামর্শের রিপোর্টে কোনো কিছু রেজাল্ট না আসা, যদি এরকম আপনার সঙ্গে ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনার উপরে চালান করা জিন্নাতের আলামত আছে। আট নম্বরে অচেনা কণ্ঠে কথা বলা, কেউ যেন আপনাকে ডাকতেছে বা কেউ আপনার কানের সামনে যেন ফিসফিস করে কথা বলতেছে, আপনাকে কেউ যেন নিয়ে যেতে চাচ্ছে, এরকম অচেনা কণ্ঠে কথাবার্তা বলা, তাহলে বুঝে নেবেন যে আপনার উপরে চালান করা হয়েছে। নয় নম্বর আলামত, কোনো সময় অজ্ঞান হয়ে যাওয়া বা স্মৃতিশক্তি ভুলে যাওয়া বা অজ্ঞান হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি ভয়ঙ্কর রূপে আলাদা পরিচয়ে কথাবার্তা বলতে চাওয়া, তাহলে বুঝে নেবেন যে আপনার উপরে কোনো ব্যক্তি চালান করা হয়েছে। দশ নম্বর আলামত, অতিরিক্ত রাগ, হিংসা বা নিজের ভিতরে আত্মহত্যা করার চেষ্টা করা। মনে হয় গেলে রুগীর মনে হবে আমি মনে হয় মরে গেলেই সবারই ভালো হবে, সেজন্য সে ব্যক্তি বারবার কোনো কোনো গলার মধ্যে ফাঁস দিতে চাইবে, বিষ খেতে চাইবে, মরে যাওয়া ভাব লাগবে বা মরে যেতে ইচ্ছা হবে বা কোথাও গিয়ে পুকুরে বা নদীতে ঝাঁপ মারবে, এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার পরিবারের পরে বা আপনার উপরে চালান জিন্নাতের আলামত আছে। শোনো তো বন্ধুরা আমার, আজকে আমরা দশটা আলামত সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এরকম যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আপনারা কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি রোগ সৃষ্টি হয়ে গেলে, জাদুর কারণে কিন্তু রোগ সৃষ্টি হয়, রোগ সৃষ্টি হয়ে গেলে এই রোগের কারণে ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।